একদম নতুন ধরনের একটা টিফিনের রেসিপি আজকে তৈরি করব। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে একটা চটপট তৈরি হয় এরকম স্ন্যাক্স বা টিফিনে দেবার জন্য আদর্শ একটা রেসিপি চটজলদি তৈরি করে ফেলি, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করবে। দেখুন, প্রথমেই আমি নিয়েছি আলু। আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব, কুকারে দিয়ে দিলাম। এবার নিয়েছি ডিম। ডিমটাকে খুব ভালো করে প্রথমে জলেতে ধুয়ে নিতে হবে। এখন আমি জলে ধুয়ে নিয়ে ডিমটাকেও সিদ্ধ করতে বসিয়ে দেবো। এটা কিন্তু আমি atta দিয়ে তৈরি করেছি। atta শরীরের জন্য বিশেষ উপকারী, ময়দা কিন্তু একদমই নয়। এবারে ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যে ডিমগুলো ভালো করে সিদ্ধও হবে, খোলা ছাড়ানো যাবে আর তাড়াতাড়ি ফুটে যাবে। এখন পেঁয়াজটা স্লাইস করে নিয়ে আমি এই চপারেতে একটু এগুলোকে একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা হাতেও করতে পারেন, আমি তাড়াতাড়ি হবে বলে এতে করছি। তো এখন আমি এই গ্রেটারে দেখুন এটাকে চপ করে নিয়েছি, একদম মিহি হয়ে গিয়েছে। এবারে আমি এই মিহি করা পেঁয়াজটা রেখে আটাটা নেব। আমি বেশিরভাগ সময় atta দিয়েই লুচি পরোটা তৈরি করি, তার সাথে একটু ময়দা মিশিয়ে নিই। আজকে তৈরি করছি একদম পুরোটাই atta দিয়ে। এখানে ঘিয়ের ময়ান দিচ্ছি, অল্প পরিমাণে নুন দিলাম, দিয়ে ভালো করে ঘিটা আগে আটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এতে আমি গরম জল দিয়ে মাখি। এত সুস্বাদু পরোটা লুচি তৈরি হয় যে কি বলবো, খেতেও খুবই সুস্বাদু হয়। এখন গরম জল একটু একটু করে দেবো, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এখন আমি এটা মাখাচ্ছি। এবারে দেখুন এটা আমার মাখা হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়েও তৈরি করে খেতে পারেন। একটা কড়াই বসিয়ে তাতে একটু ghee দিলাম, এখানে সাদা তেলও চলবে। আমি একটু ghee দিয়ে তৈরি করছি, আমাদের বাড়িতে সবাই ghee খেতে খুবই পছন্দ করে, আর ঘিও কিন্তু শরীরের জন্যে, ত্বকের জন্যে বিশেষ উপকারী। এখন সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু বেশি কিন্তু একদমই লাল করব না, এটা একটু অল্প ভাজবো। এখন আমি হাই ফ্লেমেই এটাকে ভাজছি। এরপরে এটাতে আমি সেই যে সিদ্ধ করা আলুগুলো ছিল খোলা ছাড়িয়ে এটা মিশিয়ে দেবো। সমস্তগুলো আমি হাতে করেই দেবো, একদম এখানে মিহি করে একেবারেই এগুলো গ্রেট করবো না, কারণ এইগুলো এরকম করে দিলে হাতের সাহায্যে ভেঙে দিলে যে একটু ডেলা ডেলা বড় বড় পিস থাকবে, সেগুলো পরে মুখে পড়লে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটু দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচো করে আর পরিমাণ মতো নুন। এতে আমি একদমই বেশি মশলা দেবো না, কারণ ডিমের যে একটা নিজস্ব স্বাদ থাকে আলুর, এগুলো বেশি মশলায় বড্ড বেশি মশলার স্বাদ হয়, ডিমের স্বাদটা হারিয়ে যায়। তো এখন দিলাম একটু tomato কেচাপ, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এতে যদি পছন্দ করেন আরও যে কোনো রকম মশলাই অ্যাড করতে পারেন। তো এখন এতে আমি দিয়ে দিচ্ছি paprika. paprika টা দিলে খুবই সুস্বাদু খেতে হয়, সেই জন্যে।
paprika টা আমি এখানে মিশিয়ে দিলাম। তো paprika র বদলে গরম মশলাও দিতে পারবেন। তো এবার আমার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আমি যে আটাটা মেখে রেখেছি সেটার থেকে গোল গোল রুটির মতো বেলে নেবো, যেমন সাধারণ রুটি আমরা তৈরি করি ঠিক সেরকম। এবারে এটা গোল গোল রুটির মতো বেলে নিয়েছি, খুব পাতলাও না খুব মোটাও না। এখন এটা দিয়ে দিলাম একটা ননস্টিক প্যানে। এখানে আমি তিনটে পরোটা একসাথেই ভাজবো। দেখুন উল্টে পাল্টে ভাজছি, কারণ এটা আমি খুব ক্রিস্পি এখন করব না, এগুলো একটু অল্প করে ভেজে নিচ্ছি, সেই জন্যে আমি এটা উল্টে পাল্টে ভাজছি। এখানে একটু কিন্তু সাদা তেলও দেবো। সাদা তেল অল্প করে দিয়ে এটা আমি উল্টে পাল্টে অল্প করে একটু প্রথমে ভেজে নেব। এখন আমি এটা পরোটাটা ভেজে নিচ্ছি। এখন ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এবার পরোটাগুলো তুলে নিয়েছি। এবার প্যানের মধ্যে একটা পরোটা দিলাম, দিয়ে যে আলুর পুরটা তৈরি করেছি সেটা দিয়ে তার উপর একটা দিয়ে দেবো চিজের স্লাইস দিয়ে এটা এইভাবে মুড়ে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। এবার অল্প একটু তেল এতে দিয়েছি। এখন কিন্তু সাদা তেলেই এটা তৈরি করছি। এবারে দেখবেন চিজটা মেল্ট হয়ে যাবে আর এই পরোটার ওপরটা দেখুন কীরকম ক্রিস্পি হয়ে যাবে। এত অপূর্ব সুন্দর এটা খেতে লাগবে, বাচ্চা বড় সকলে ভীষণ ভালোবেসে খাবে। টিফিনে দিতে পারবেন, জলখাবারে, স্ন্যাক্স হিসেবে যে কোনো সময় এটা খাওয়া যায়। এবার বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে দিলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা সকলে পেয়ে যাবেন। একই রকমভাবে সমস্তগুলো ভেজে নেবো। দেখুন কীরকমভাবে চিজটা বাইরে বেরিয়ে আসছে। এবারে এটা দু আধখানা করে মধ্যিখান থেকে কেটে নেব। অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালোবেসে খাবে ছোট বড় সকলে। শরীরের জন্যও কিন্তু খুবই উপকারী, কারণ এতে কোনো রকমই বেশি মশলা দেয়া নেই। আর পরোটার মধ্যে আমি ঘিয়ের ময়ান দিয়েছি, এটা টেস্টি হবার জন্যে। এখানে সাদা তেলও দেওয়া যেতে পারবে। বাড়িতে ধনে পাতা নেই তাই দিতে পারলাম না, না হলে ধনে পাতা দিয়ে দিতাম। এখন দেখুন রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমাদের খাওয়ার পালা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলেরই ভালো হোক, মঙ্গল হোক। আপনাদের সকলকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো বিদায় বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক ধন্যবাদ।